নমস্কার বন্ধুরা, শুভ Priti's lifestyle এ আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় সকাল সাতটা। শুভকে পাঠিয়েছি একটু বাজারে, একটু মাছ, একটু চিকেন, একটু সবজিপাতি এই সমস্ত কিছু আনার জন্য। তো হঠাৎ করেই মেয়েদের জীবনে মানে কত পরিবর্তন আসে না, মানে প্রতিটি মানুষের জীবনেই আসে হয়তো, কিন্তু আমার মনে হয় মেয়েদের জীবনের পরিবর্তনটা একটু বেশি। ছোটোবেলা থেকে একটা বাড়িতে বড় হওয়া, তারপর সেখানে ছেড়ে দিয়ে বিয়ে নামক সমাজ বন্ধনটির মাধ্যমে নতুন একটা পরিবেশে এসে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে সেখানে নতুন এক জীবন শুরু করা, তারপর সন্তান জীবন, তারপরে বার্ধক্য। তো যাই হোক, যেহেতু আমার লাভ ম্যারেজ, এর আগেও আমি শুভদের বাড়ি অনেকবার এসেছি, তাই আমার মানিয়ে গুছিয়ে নিতে তেমন কোনো অসুবিধে হয় না। তো এখন সকালবেলায় বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই কয়েকদিন যাবৎ ভীষণ গরম পড়েছে, তো তাই আমরা গতকাল রাত্রিরে এসিতেই শুয়েছিলাম, না হলে পারা যাচ্ছিল না। মা বাবাকেও নিয়েছিলাম সঙ্গে, তো সেই জন্য বিছানাপত্র একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। দেখি ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিই। সকালবেলায় তেমন কোনো কাজ থাকে না। আর তারপরে এই যে এই ঘরটা তো আমি পুরোপুরি পরিষ্কার করে ফেলেছি, এরপরে চলে যাব পাশের ঘরে, সেই ঘরটাও একটু পরিষ্কার করে নেব। দৈনন্দিন জীবনে ওঠা পড়া এই নিয়েই মানুষের জীবন, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, সব কিছু মিলিয়ে মিশিয়ে জীবনে এগিয়ে চলতে হয়। তো যাই হোক, গরমকে উপেক্ষা করে কাজকর্মগুলো তো সারতেই হবে। সকালবেলায় উঠে এতটাই রোদ্দুর, মনে হচ্ছে যেন দুপুর বারোটা। আমি করলাম কি, এই জানলাগুলো না একটু লাগিয়ে দিলাম। আসলে এই রুমে তো আমাদের এসিটা নেই, এসিটা পাশের রুমে আছে, তো ঘরটা একটু ঠান্ডা থাকবে। তো ওই ঘরটা গুছিয়ে আগের রাত্রে কাপড় চোপড় ছেড়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, নতুন একটা কাপড় পরে। সিম্বা চিৎকার করছে, শুনতে পাচ্ছেন? ওই যে আমাদের বাড়ির পোষ্যটা। রান্নাঘরেও সব কিছু ওলট পালট হয়ে আছে, একটু গুছিয়ে গাছিয়ে নেব। মা গেছে পুজো দিতে, বাবাকে একটু খেতে দেব। মায়ের শরীরটা খারাপ, যা গরম পড়েছে সেজন্য সবার যেটা হচ্ছে জ্বর জ্বালা, তারপরে একটু বমি টমিও করেছে, গ্যাস সম্বলে ভুগছিল। তো সেজন্য মাকে বললাম আজ তোমাকে একদমই রান্নাঘরে আসতে হবে না, তুমি যাও পুজোটা ধীরে সুস্থে দাও, আমি রান্নাঘরটা দেখছি। তো এখানে ধীরে ধীরে মশলাপাতি তো ছাড়িয়ে নিয়েছি মাংসের জন্য, মানে চিকেন আনবে বলেছে। আর আপনাদের একটা খুশির খবর দিই, খুশির খবরটা হলো এই প্রচণ্ড গরমেও আসলে বৃষ্টি পড়ছে, সেটাই হলো খুশির খবর। তো এখানে বসিয়েছি একটু ভাজা পাঁচ মিশালি, এই ভাজাটার মধ্যে ভেন্ডি আছে, একটু বেগুন আছে, একটা পটল আছে। আর শুভ বাজার থেকে তো চলে এসছে, এবার টিফিনের জন্য ও না মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, তাই একটু চপ নিয়ে এসেছে। আর আমাকে বললো একটু চানাচুর শসা টসা কেটে মুড়িটা ভালো করে মাখাতে। তো সেই মতো দুজনে বসে মুড়িটা খেলাম। আর এই যে এখানে বাবা না ছোটো মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে, চিকেনটা অতটা পছন্দও করে না, সেই জন্য শুধুমাত্র বাবার জন্যই মাছটা আনা হয়েছে। আর আমরা একটু চিকেনের পাতলা ঝোল বানাবো, তো মাছটা এখানে ভাজতে বসিয়ে দেবো। তো মাংসটাও ঝাল ঝাল, আবার মাছটাও ঝাল, সেজন্য ভাবছি মাছটাকে একটু সর্ষে বাটা দিয়ে বানাবো। আর পাঁচ মিশালি ভাজাটা তো অলরেডি হয়ে গেছে, তো সেই বুঝে দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, একদিকে মাছ ভাজা হচ্ছে আর একদিকে ভাবছি মাংসটাও কষাতে থাকবো। ওই যে বললাম না খুশির খবর দেবো, খুশির খবরটা হলো এই রোদ গরমের মধ্যে ওয়েদার ভীষণ ভালো হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, খুবই ভালো লাগছে সেই জন্য। কিন্তু ভ্যাবসা গরম একটা রয়েছে, তো মেঘে মেঘে না বেলাও হয়ে গেছে প্রায় অনেকটা, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, বাবা সাড়ে বারোটার মধ্যে খেয়ে নেন। তো তারপরে তো সাড়ে এগারোটায় বেজে গেছে, সেজন্য আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। ওইদিকে তো মাছটা হচ্ছে, আর এদিকে চিকেনটা কষাবো, সেই বুঝে তেলও দিয়ে দিলাম। তো এবার ধীরে ধীরে মশলা কষিয়ে চিকেনটাও কষাতে থাকবো। আর এই যে এখানে এক কিলো মতো চিকেন আছে, আমি আর শুভ তো হয়ে যাবে, আর বাবা তো মাছ খাবেন, যদি চিকেন খান অল্প হয়ে যাবে। এখানে আলু দিয়ে চিকেনের একটা ঝোল বানাবো, সেটার প্রিপারেশন অলরেডি হয়ে গেছে। আর এখানে মাছটা হয়ে গেছে। এবার আমি ধীরে সুস্থে স্নানে চলে যাব, স্নান টান করে তোমাদের সামনে আসছি। তো স্নান টান করে যেহেতু বললাম বৃষ্টি হচ্ছে, চুলটা বড় তো শুকাবে না, আর হেয়ার ড্রায়ারটাও না ওই বাড়ি থেকে এখনও আনা হয়নি, ভাবছি ওই বাড়ি থেকে আর আনবো না, এখানে একটা নিয়ে নেবো। তো সেই বুঝে আজকে আর মাথায় স্নান করলাম না, এমনি স্নান করে একটু ফ্রেশ ট্রেশ হলাম, নতুন জামাটা পরলাম, মানে অন্য একটা জামা পরলাম। তো এরপরে চলে যাব নিচে, খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করব, তো খাওয়া দাওয়া করে সেটা কোনো ক্লিপস আসলে ভুলে গেছিলাম নিতে, তো সোজা চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলা যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সারা দিন ধরে, একটা মনোরম ওয়েদার, শুভ বলে একটু ফ্রাইড রাইস বানাতে, তো আমি বাবা মা সেই বুঝে একটু ফ্রাইড রাইস, আর যেহেতু দিনে চিকেন মাছ দুটোই খেয়েছি, তো নিরামিষ একটু আলুর দম বানিয়েছিলাম, ভীষণই সুন্দর খেতে হয়েছিল। একটু কাজু বাটা, একটু টমেটো, একটু আদা, একটু জিরে একসাথে পেস্ট করে আলুটা ভালো করে সিদ্ধ করে ভেজে নিয়ে এই নিরামিষ আলুর দমটা বানিয়েছিলাম, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আজ এখানেই ভ্লগটা শেষ করছি। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।